আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাবেন।
ভালোবাসার প্রিয় মানুষগুলো, আপনাদের সঙ্গে সঙ্গ দিতে আমি আপনাদের সামনে চলে আসলাম। তো আপনারা সবাই যে যেখানে আছেন না কেন সবাই চলে আসেন। প্রাণপ্রিয় বন্ধুগণ, মনে রাখতে হবে একটা কথা, মনের সাথে মনের মিল যদি না থাকে তাহলে কোনো কাজেতে সঙ্গ দেওয়া যাবে না, সেটা যে কোনো কাজ হোক না কেন। মনের সঙ্গে মিল থাকলে সবকিছু হওয়া সম্ভব। তো মনটা এমন একটা জিনিস, আমি বলে বোঝাইতে পারবো না। এক প্রিয় ভাই আমাকে কমেন্ট করতেছেন, প্রিয় ভাই আমি হিন্দি বুঝতে পারি না, আমি বাংলাদেশের মানুষ, হিন্দি লেখা লিখছেন, আমি হিন্দি লেখা পড়তে পারতেছি না, বাংলা লিখেন অথবা ইংলিশ লিখেন। তো প্রিয় ভাই, আসলে মনের সাথে ভালোবাসা, মনের সাথে মানুষের মনের মিল, এই জন্যই আমরা আজকে সবাই সবার মাঝে আসতে পারতেছি। কারণ ভালোবাসার মানুষগুলোই সবসময়ের জন্য মনের সাথে মনের মিলটা রাখে। এজন্যই বেশি বেশি করে ভালোবাসতে হয়। আর আমরা জানি যে সবাই ভালোবাসি সবাইকে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই অবশ্যই কেমন আছেন এখন পর্যন্ত আমাকে জানালেন না, আপনাদের পরিবারের সবাই কেমন আছে তাও জানালেন না। আপনারা কি এখন কে কি করতেছেন প্লিজ বন্ধুরা? প্রিয় বন্ধুরা, আপনারা সবাই দুপুরে খাওয়া খেয়েছেন তো অবশ্যই। আজকালকে একটা নিউজ দেখে আমার হৃদয়টা একদম ভেঙে খান খান হয়ে গেল। কিভাবে এই কাজটি পারে আমি ভেবে পারতেছি না। নিজের মাকে কেউ কখনো খুন করতে পারে? নিজের মাকে কেউ কখনো মেরে ফেলতে পারে? ইস, কিয়ামতের আলামত আমার মনে হয় শুরু, আর বাকি নাই। নিজের মাকে পিছন থেকে এসে জড়িয়ে ধরে মুখে কাপড় দিয়ে শ্বাসকষ্ট দিয়ে মারা হয়েছে। তারপর সেই মাকে ডিপ ফ্রিজের ভিতরে রাখা হয়েছে।
কি অন্যায় করছিল মা? সামান্য টাকা দেয়নি, তাকে সামান্য কিছু টাকা দেওয়া হয়নি, এই জন্যে সে মাকে মেরে ফেলেছে। আজকে নিউজ, আমি এত কষ্ট পাইলাম দেখে, হায় আল্লাহ, 10 মাস 10 দিন সে মা আমাকে গর্ভে রেখে আজকে সেই সন্তানের হাতে, ইস। আপনারা নিউজটা দেখতে পাবেন, দেখলাম সময় চ্যানেলে মনে হয় দিয়েছে নিউজটা। ছেলেটা কিভাবে পারলো, কিভাবে পারলো ছেলেটা নিজের মাকে খুন করতে? প্রিয় ভাই, সর্বোচ্চ আমাদের ভালোবাসার মানুষ হলো আমাদের মা। কারণ মা যতটুকু ভালোবাসতে পারে পৃথিবীর কেউ এভাবে ভালোবাসতে পারবে না। আর সেই মাকে আমরা মেরে ফেললাম। আল্লাহ, নিউজটা শোনার পরে খুবই কষ্ট লাগলো। আপনারা শুনছেন কিনা আমি জানি না। তারপর উনি ওই ছেলে র্যাবকে ডাক দিয়ে এনে, সাংবাদিকদেরকে ডাক দিয়ে এনে সে বলেছে যে আমাদের বাসায় ডাকাতি হয়েছে, আমাদের বাসায় ডাকাতি হয়েছে, ডাকাতরাই আমার মাকে মেরে ডিপ ফ্রিজের ভিতরে রেখে গেছে। কেঁদে কেঁদে বলেছে ছেলেটা। কত বড় খারাপ ছেলে তাহলে সে, কত বড় খারাপ মানুষ হলে নিজের মাকে এই অপবাদ দিয়েছে, সে ডাকাত মেরে ফেলছে। তারপর তাদেরকে আবার র্যাবের কার্যালয়ে নিয়ে যেয়ে জিজ্ঞাসাবাদ করার পরে তারপরে সে স্বীকারোক্তি দিয়েছে যে আমার মাকে ও নিজে খুন করেছে, নিজের মাকে নিজেই খুন করেছে। ইস। এই হোক প্রিয় ভাই, মাকে সবাই বেশি বেশি ভালোবাসবেন, কারণ মাই হলো আমাদের আজকে এই যে আমরা সামনে কথা বলতেছি, মা ছাড়া না। প্রিয় ভাইরা, কেউ কিন্তু কোনো খবর নিচ্ছেন না, প্লিজ সবাই কেমন আছেন কেউ জানালেন না। ভালোবাসার মানুষগুলা প্লিজ কে কেমন আছেন প্লিজ সবাই জানাবেন।
প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা ভালোবাসেন, যারা লাইভে দেখতেছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট প্রিয় ভাই, আমি যে লাইভ করি আপনাদের সামনে, যে আমার লাইভটা যায়, প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়েন, শুধু ভালোবাসার জন্য। এক প্রিয় ভাই লিখেছেন, তুমি কেয়া করতে হো। প্রিয় ভাই, কি করব বলেন, এই টাইমে খাওয়া দাওয়ার পর একটু আড্ডা দেই, সেই আড্ডায় আপনাদেরকে সামিল করাই, আর আপনারা সবাই আমার কথা শুনেন, আর আমি আপনারা কেউ কিছু বলেন না, এটাই করতেছি প্রিয় ভাই। কালকে একজন বন্ধু পেয়েছিলাম চট্টগ্রামের, সেই বন্ধুটাকে আর খুঁজে পাচ্ছি না। বন্ধুটা চট্টগ্রামে যাওয়ার জন্য আমাকে দাওয়াত করছেন, আর বন্ধুটাকে খুঁজে পেলাম না। আপনাদের মধ্যে কেউ আছেন যে দাওয়াত করবেন? কথা না বলে ঘুম পাচ্ছে প্রচন্ড প্রিয় বন্ধুরা, প্লিজ সবাই কথা বলেন।
ভালো লাগে না।